আর আল্লাহর নবীর সাথে বেয়াদবি করবে। কিভাবে বেয়াদবি করবে? বলবে।
একরামুল হক মুফতি সাহেবের উপরে এটা অপবাদ লাগাচ্ছেন যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ছেলে আব্দুল্লাহ এই কথাটা বলেনি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা সবাই অবগত যে বারো পাঁচ দুই হাজার চব্বিশ রোজ রবিবার দিনের বেলায় ডংরাগছ বাজারে তাহরিকে ইসলাহে মুআশারার পক্ষ থেকে একটি কনফারেন্সের আয়োজন করা হয়েছিল। সেই কনফারেন্সের প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন হযরত আল্লামা ও মৌলানা মুফতি আমজাদ হোসেন সিমনানি। উনি নিজের বক্তব্যের মধ্যে একটি বক্তব্য দিয়েছিলেন, সেটা হলো উনি বলেছিলেন যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ছেলে আব্দুল্লাহ বলেছেন যে ইয়া বলে ইয়া দিয়ে নবীজিকে সম্বোধন করা যাবে না, অর্থাৎ ইয়া দিয়ে যদি নবীজিকে সম্বোধন করা যায় এটা হলো ওর বে এটা হলো নবীজির বেয়াদবি। অর্থাৎ যারা আমরা সুন্নিরা ইয়া নবী বলে নবীজিকে সম্বোধন করি, ইয়া রসুল বলে সম্বোধন করি, ওই আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ছেলের কথা অনুযায়ী যে আমরা এটা বেয়াদবি করছি। নবীকে ডাকতে হলে ইয়া আইয়ুহান নবী ডাকতে হবে, এই কথাটা মুফতি সাহেব নিজের বয়ানের মাধ্যমে বলেছিলেন। আর এটার ভালোভাবে ওর উত্তরও দিয়েছিলেন, প্রমাণ করেছিলেন যে আমরা সুন্নিরা যেভাবে নবীজিকে ইয়া বলে সম্বোধন করি এটা অবশ্যই জায়েজ, কেন এরা সাহাবারা এভাবে ডেকেছিলেন, এটা হাদিস দ্বারা প্রমাণ করেছিলেন। আর এই মাহফিলের লাইভ চলছিল, এনে আমাদের একটা সুন্নি ভাইয়ের চ্যানেল আছে, সেটা হলো ইসলামিক বিবিএসজি। এই চ্যানেলের মধ্যে একজন একরামুল হক নাম নামে একজন মানুষ, তার বাড়ি কোথায় আমি জানি না, উনি একটি কমন কমেন্ট করেছে। সেই কমেন্টের মধ্যে উনি লিখেছেন কি মিথ্যা কথা বলে মানুষকে গুমরা করা হচ্ছে। তারপরে লিখেছেন কি আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ছেলের কথা যে বললেন, আপনি যদি সত্যবাদী হন তাহলে প্রমাণ দেন। অর্থাৎ এই ব্যক্তিটা ইনি একরামুল হক মুফতি সাহেবের উপরে এটা অপবাদ লাগাচ্ছেন যে মুফতি সাহেব মানুষের উপর মিথ্যা কথা বলে মানুষকে গুমরাহির দিকে নিয়ে যাচ্ছে। এর দাবি হচ্ছে যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ছেলে আব্দুল্লাহ এই কথাটা বলেনি, অর্থাৎ যে ইয়া বলে নবীজিকে সম্বোধন করা যাবে না, এটা নবীজির বেয়াদবি, নবীজিকে ডাকলে ইয়া ইউহান নবী ইয়া ইউহার রসুল এইভাবে ডাকতে হবে। এই একরামুল হক এই ইনি লিখেছেন যেভাবে, এর দাবি এটা হচ্ছে যে মুফতি সাহেব এইভাবে মিথ্যা কথা বলছেন, ইনি মুফতি সাহেবের উপরে এটা একটা অপবাদ, ইনি ঝোটা ইলজাম লাগাচ্ছে। আসেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ছেলে বলেছেন কিনা এটা অবশ্যই আমি একটি ভিডিও আপনাদেরকে দেখাবো, এখান থেকে ক্লিয়ার হয়ে যাবে যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ছেলে বলেছেন কিনা। ফের ওই আকরামুল হক নিচে লিখেছে যে সাহাবাই রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহু আজমাইন চৌদ্দশো বছর আগে জীবিত অবস্থায় আল্লাহর রাসূলকে যেভাবে ডাকতেন আমরা সেইভাবে ডাকতে পারি না।
ওনার কথা অনুযায়ী কে সাহাবারা যেভাবে জীবিত অবস্থায় নবীজিকে ডেকেছিলেন ওইভাবে আমরা ডাকতে পারবো না, এটা ওর দাবি। তারপরে নিচে লিখেছে এইভাবে যে আমরা আমরা মৃত্যু ব্যক্তি মৃত্যু এবং জীবিত ব্যক্তিদের মধ্যে পার্থক্যটা জানি না। বিরাদরানি মিল্লাত ইসলামিয়া সর্বপ্রথম ওই ব্যক্তিটা একরামুল হক সর্বপ্রথম মুফতি সাহেবের উপরে এটা ইলজাম লাগিয়েছে যে মুফতি সাহেব মিথ্যা কথা বলছে। তো আসেন, মুফতি সাহেব মিথ্যা কথা বলছে না আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ছেলে আসলে এই কথাটা বলেছেন? আসেন আপনার মধ্যে একটা ভিডিওটা দেখে নেন।
আর আল্লাহর নবীর সাথে বেয়াদবি করবে। কিভাবে বেয়াদবি করবে? বলবে ইয়া নবী সালাম আলাইকা। এই যে ইয়া নবী বলল, এই ইয়া নবীর মধ্যে বেয়াদবি আছে। আরবি ভাষার দৃষ্টিকোণে এটা বেয়াদবি। আপনারা তাশাহুদ মুখস্থ আছে আপনাদের? তাশাহুদের মধ্যে কি আছে? আইয়ুহান নবী না ইয়া নবী? আল্লাহ তার রাসূলের সাথে আদব রক্ষা করেছেন, আর এই বেয়াদবগুলো নাকি আল্লাহর রাসূলকে ভালোবাসে আর রাস্তায় বের হয়ে বলে ইয়া নবী।
তো বিরাদরানি মিল্লাতে ইসলামিয়া, ভিডিওটা দেখার পরে আপনাদের ক্লিয়ার হয়ে গেল যে এই কথাটা মুফতি সাহেব নিজের পক্ষ থেকে বানিয়ে বলেননি, মানে মিথ্যা কথা বলেন, মুফতি সাহেব সত্য কথা বলেছেন। মানে আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ছেলে আব্দুল্লাহ এই কথাটা বলেছেন। তো এই ব্যক্তিটাই যে একরামুল হক, এই ব্যক্তিটা যে মুফতি সাহেবের উপরে একটা ঝোটা অপবাদ লাগালেন, তহমত লাগালেন, ইলজাম লাগিলেন, একটা মমিন ব্যক্তির উপরে মিথ্যা অপবাদ লাগানো, ঝোটা ইলজাম লাগানো, এটা শরীয়তের মধ্যে নাজায়েজ ও হারাম গুনার কাজ। তো এই একরামুল হক একজন আলিমে দ্বীনের উপরে ঝোটা ইলজাম লাগার কারণে ইনি একটি গুনাহে কবিরার ইরতিকাব করলেন। এই ব্যক্তি কে বলবো যে একরামুল হক, যদি তুমি সত্যবাদী হয়ে থাকো, যদি আসলে যদি তোমার ভিতরে আল্লাহর ভয় আছে আর নিজের শেখদের অন্ধ ভক্ত নয়, তাহলে অবশ্যই সর্বপ্রথম গুনহার কাজ করার কারণে আল্লাহর কাছে তোবা করবে এবং তারপরে জাতির সাথে ক্ষমা চাইবে যে আমি এটা মুফতি সাহেবের উপরে ঝোটা ইলজাম লাগিয়েছিল। আর এই ব্যক্তিগুলো এতটা নিজের শেখদের অন্ধভক্ত হয়ে যায়, যদি শুধু এতটা কাজ করত যে ইয়া বলে নবীজিকে সম্বোধন করা যাবে কিনা, শুধু এই বাক্যগুলো, এই শব্দটা লিখে যদি শুধু ইউটিউবে সার্চ করতো, তো অবশ্যই এই জিনিসের উত্তর ওখানেই পেয়ে যেত যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ছেলে বলেছেন কিনা। কিন্তু এনারা তো এত নিজের শেখদের ভক্ত হয়ে গেছে, অন্ধ ভক্ত হয়ে গেছে, এনারা এটাও পর্যন্ত চেষ্টা করেনি। অথচ একজন আলিমে দ্বীনের উপরে উনি কি করে আলিমে দ্বীনের উপরে সেই ব্যক্তিটা কি ঝোটা ইলজাম লাগিয়ে দিল। তো বলবো যদি একরামুল হক, যদি তোমার ভিতরে একরামুল হকের ভিতরে যদি আল্লাহর ভয় অরিজিনালে আসে, তাহলে অবশ্যই জাতির সাথে ক্ষমা চাইবে। আসেন সেই ব্যক্তি তারপর লিখেছে যে সাহাবীরা যেভাবে ডাকতেন নবীজিকে সেভাবে আমরা ডাকতে পারি না। তো বিরাদরানি মিল্লাত ইসলামিয়া, এই ব্যক্তির কি মুখে কথা বললে ওইটাই দলিল হয়ে যাবে?
একরামুল হককে বলবো, যদি তোমার কাছে দলিল আসে যে কোন জায়গায় আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল করিমের মধ্যে ইরশাদ করেছে যে নবীজিকে যেইভাবে সাহাবারা ডেকেছে এইভাবে অন্য মানে গায়রে সাহাবী অন্য ব্যক্তিগুলো নবীজিকে ডাকতে পারবে না, এটা কোন জায়গার মধ্যে কোরআনের লেখা আছে? বা নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কোন হাদিসের মধ্যে ইরশাদ করেছেন যে সাহাবীরা আমাকে যেভাবে ডেকেছেন সেইভাবে অন্য ব্যক্তিরা আমার অন্য উম্মতিরা আমাকে ডাকতে পারবে না, এরকম কোন হাদিসের মধ্যে আছে? আপনি মুখে বললে শুধু হবে না। আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রত্যেকটি ব্যক্তিকে বলবো যে এই ধরনের ব্যক্তির কাছে যেও না, এই ব্যক্তিদের দূরে থাকো। কেন? এই ব্যক্তিরাই মানুষকে গুমরাহির পথে নিয়ে যাচ্ছে, এই ব্যক্তিরাই আজকে সমাজের মধ্যে বিভ্রান্তি ছড়াচ্ছে, এই ব্যক্তিরা মানুষকে বিভিন্ন প্রকার মানুষের উপরে ফতোয়া লাগিয়ে থাকে, বেদাতি, মুশরিক, বিভিন্ন প্রকার ফতোয়া লাগিয়ে থাকে। এই জন্য এই ব্যক্তিদের সাবধান, এই ব্যক্তিদেরকে কাছে এই ব্যক্তিদের কাছেও যাবেন না এবং কাছে আসতেও দিবেন না।